আমাদের স্ট্রাকচার ফাংশন করার কথা সেভাবে ফাংশন করা সম্ভব নয় আমরা আমাদের জায়গা থেকে যেই জিনিসটি পেতে চাই আপনাদের মধ্যে এমন কার কথা যেমন আপনারা আগামিতে না শুনি যারা ক্ষমতা পে সেই ক্ষমতার আবার অপব্যবহার শুরু করেছে একটা জিনিস মনে রাখতে হবে হাসপাতাল তার কথায় বিস্তারিত বিস্তারিত ভাবে কথা বলে গেছে জনপ্রতিনিধিরা যেভাবে জনগণের সাথে সম্পর্কিত তাদের দুঃখ কষ্ট যে সামনের সাইডে থেকে এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন তারা জনগণের দুঃখ দুর্দশা বুঝে বলে জনগণের এই অভ্যুত্থানে তাদের নেতৃত্ব জনগণ গ্রহণ করেছিল সামনে তাদের উপরে আস্থা রেখে জনগণের নিজের যোগ্যতা এবং দক্ষতা ভিত্তিতে এভাবে এসেছে তাদেরকে ওই জায়গাগুলোতে কেন এই দায়িত্বটি দেওয়া হয় আমরা আমাদের আগে থেকে কথা দিচ্ছি আমরা সর্বোচ্চ হবে এডক কমিটি করা হবে এমন কোনো মাধ্যমে দেয়া হবে এই রকম একটি দুটি ভিন্ন প্রক্রিয়া চলে আসে এখানে আমরা আমাদেরকে ঢাকা থেকে বলবো আপনি জনপ্রতিনিধি বা কাউন্সিলর নামে যান আর প্রশাসক নামেই যান যারা জনগণের ভোটে ভেন্ডিট নিয়ে বক্তিভক নির্বাচিত হয়েছিল তাদেরকে যেন সেখানে দেয়া হয় আপনাদের পক্ষের বক্তা আর কথা বলেছেন আমি শতভাগই জানেন দেখো বাংলাদেশের ব্যক্তি মানুষ হিসেবে কোন প্রতিনিধি না আমাদের অনেক সমস্যা রয়েছে বড় বড় কথা বলি সমস্যা হলে রাজনৈতিক দলকে ধুয়ে দেয় সরকারকে ধুয়ে দেয় বুদ্ধিজীবী শিক্ষক সবাইকে ধুয়ে দেয় নিজের জায়গা ধীরে ঠিক হয়ে না আমরা বলি এই কাউন্সিল এই ব্যবসা করে টাকা দিচ্ছে এই কাউন্সিলর এই জায়গায় টেন্ডার নিয়ে বিভিন্নভাবে চাঁদাবাজি করছে একজন কাউন্সিলরের কাছে একজন ব্যক্তি হিসেবে আমার যে প্রত্যাশা

আমরা আমাদের জায়গা থেকে আপনাদের শুধু একটি কথাই বলি ছন্দপণ এগো যারা জনগণের হয়ে কাজ করবে আমরা তাদের মধ্যে ব্রিজ হয়ে কাজ করতে চাই আমরা তাদের কথাগুলো পুরো দেশের সামনে তুলে ধরতে চাই আমরা আমাদের চাকরি নাগরিক কমিটির তথ্য থেকে আপনাদেরকে একটা আহ্বান করি সেই আহবানটি হচ্ছে পুরো বাংলাদেশের মানুষের নতুন একটি রাজনৈতিক বন্দব্য আপনারা কে কোথায় যাবেন সেটা আপনাদের বিষয়টি একটি জিনিস বলে রাখবেন আপনারা যদি সেই প্রত্যাশাকে সামনে রেখে আগামী বাংলাদেশে কাজটা বলেন চোখের সামনে ভূমি শেখ আসিনাতে বেড়ানো হয়েছে পর হয়ে উঠেছিল তার পরিস্থিতিটা একবার অনুমান করবে যদি জনগণের প্রত্যাশ অনুযায়ী কাজটা করে এক বছর দুই বছর পাঁচ বছর পা পেয়ে যাবেন কিন্তু তারপর পরিস্থিতি এবং অবস্থা তার হতে চলে গিয়েছিল মানে বাংলাদেশের ক্ষমতার জায়গায় আমার পরে তার অবস্থা এমন একটি জায়গা চলে গিয়েছিল সেই জায়গায় তার অবস্থান যদি যেমন হয় আমরা যারা ছোটখাটো মানুষ রয়েছে আমাদের অবস্থা চলম কোথায় গিয়ে ফেলবে সেটা আমাদের মাথা রাখতে হবে শুধু আপনাদেরকে একটি জিনিস বলি যে কোনো যৌক্তিক আমি নেই আমরা আপনাদের সাথে সবসময়